হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ভিডিও নিয়ে তোমাদের সাথে বলে চলে এসেছি দীঘাতে রথযাত্রা তোমাদেরকে ঘুরে দেখাতে। আশা করি রথযাত্রার ভিডিওটা দেখে নিয়েছো। তো যারা যারা দেখোনি এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, তোমরা পারলে দেখে নিতে পারো। আর এখানে আসলে দুপুরবেলা খাওয়া দাওয়াটা কোথায় সারবে, প্রচুর হোটেল, খাবারের হোটেল প্রচুর। তার মধ্যে থেকে একটা মানে হোটেলের খবর আমি পেয়েছি আর প্রচুর ভিডিও এই হোটেলের হয়েছে, সেটা হচ্ছে আমন্ত্রণ হোটেল। কিছুদিন আগে যখন এসেছিলাম তখন উত্তম হোটেলে খেয়েছিলাম, আজকে আমন্ত্রণ হোটেলে খেতে যাচ্ছি। ওখানে শুনলাম নাকি 70 টাকায়, মাত্র 70 টাকায় 8 রকমের পদ দিয়ে আনলিমিটেড নাকি থালি। শুনে আমি অবাক। তো উত্তম হোটেলে 50 টাকায় থালি পেয়েছিলাম এসি রেস্টুরেন্টে বসে, আর 70 টাকায় যে থালিটা পাচ্ছি সেখানে 8 রকমের পদ দিয়ে থালি দিচ্ছে, আবার এটাও এসি রেস্টুরেন্টে বসে, কিন্তু ভেজ থালি। 70 টাকায় যে থালিটা দিচ্ছে ভেজ, ভাত, ডাল, সবজি, পাঁপড়, চাটনি, স্যালাড ফ্যালাড দিয়ে 8 রকমের পদ দিয়ে যে থালিটা করছে সব আনলিমিটেড, সব, কোনো এক্সট্রা পয়সা লাগবে না, ওই 70 টাকার মধ্যে হয়ে যাবে। এছাড়া আরও আইটেম রয়েছে, সেগুলো সবই জানবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিই। Intro time. Hi, this Ashis, welcome to a channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। তো চলো এবার ভাববেন নাকি অন্ধকার কেন, আমন্ত্রণ হোটেলে আবার কি? আসলে আমি যখন আগে থেকে ইন্ট্রোটা করিনি, কেন আমি ভাবছিলাম যে যদি amantranhotel বন্ধ থাকে তখন তো ইন্ট্রোটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য ইন্ট্রোটাকে আমি পরে শ্যুট করলাম। কিন্তু খাওয়া দাওয়াটা সেই দুপুরবেলায় খেয়েছি, দুপুরবেলার টাইমে যেই সময় আমি খাওয়া দাওয়া করেছিলাম আমন্ত্রণ হোটেল থেকে। চলো স্কিপ না করে পরপর দেখতে থাকো। এই হচ্ছে মানে দীঘার যে স্টেশন, তার টিকিট কাউন্টারের পাশ থেকে দুটো রাস্তা চলে গেছে, একটা বাঁদিক, বাঁদিক গেলে কিন্তু মন্দিরটা পড়ে। আমি ডান দিকের রাস্তাটা থেকে কিন্তু বাইরে বেরোবো। টিকিট কাউন্টার থেকে ডান দিক হয়ে যদি তোমরা আসো, এই দেখো এই রাস্তাটা একবার চিনে নাও, বাঁদিকে গেলে মন্দির, ডান দিকে একটা রাস্তা গেছে, সোজা গেলে কিন্তু আমরা গেছিলাম সি বিচ, সি বিচের কাছে কিন্তু ডান দিকে উত্তম হোটেলে খেয়েছিলাম, মনে আছে সেই রাস্তাটা। তো ডান দিক দিয়ে আসলেই দাদাকে পেয়ে যাবে, তাহলে তোমরা এখান দিয়েও প্রসাদ নিতে পারো, মানে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। এছাড়াও ঘরে খাওয়ার জন্য যদি কিছু জিনিস না, 20 থেকে 120-র মধ্যে সব প্রোডাক্ট পেয়ে যাবে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। ঠিক আছে, তাহলে বলে দিলাম। এখানে দেখো খাবার হোটেল টোটেল মোটামুটি খাবারের সব আয়োজন হয়ে গেছে। আর এটা পুরো দারুণ সাজিয়ে দিয়েছে, দেখো পুরো আলাদাই আজকে রূপরেখাই পুরো আলাদা। দেখতে পাচ্ছ রাস্তার ওপারে চলে এলাম, ওপারে চলে এসে এই যে বাস স্ট্যান্ডের ভেতর থেকেও যাওয়া যায় amantranhotel, আর সোজা গিয়ে ডান দিক দিয়ে উত্তম হোটেলের পাশ থেকেও যাওয়া যায়। বাস স্ট্যান্ডটা বন্ধ ছিল বলে কিছুক্ষণের জন্য আমি কিন্তু সোজা দিকে ডান দিক দিয়ে উত্তম হোটেলের পাশ থেকে কিন্তু দেখাচ্ছি। খেয়াল রাখবে এই বাস স্ট্যান্ডের ভেতর দিয়ে যদি যাও হিট করবে কিন্তু হোটেল ক্যাজুরিনা। তো চলো ওখান থেকে দেখিয়ে দিই। আচ্ছা, তো এই হলো বাস স্ট্যান্ডটা, হঠাৎ করে দেখছি গেটটা খুলে দিয়েছে, তাই গেটের ভেতর দিয়ে ডাইরেক্ট এপারে চলে এলাম। তো গেটের ভেতর দিয়ে ঢুকে যখনই গেটটা পার করে বাইরে বেরোবে হোটেল ক্যাজুরিনা পাবে। এখান থেকে সোজা গেলেই বাঁদিকে কিন্তু উত্তম হোটেল পড়ে, সেখান থেকে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। এছাড়া সোজা গেলে কিন্তু বিগ বস হোটেলের ডান দিক দিয়ে কিন্তু amantranhotel পড়বে। আচ্ছা, এই রাস্তাটা কি, যদি গেটটা যদি বন্ধ থাকে তাহলে ওই রাস্তা থেকে যে সোজা দেখালাম, সোজা এসে ডান দিকে আসলে উত্তম হোটেল পেয়ে যাচ্ছ, এখানে খাওয়া দাওয়া করতে পারো। এই যে যেটা বললাম 50 টাকা আনলিমিটেড থালি, তো এখানে খেতে পারো। বা এখান থেকে উত্তম হোটেলের পাশ থেকে রাস্তাটা সোজা গেলে কিন্তু বিগ বস হোটেল, তার ডান দিক দিয়েই কিন্তু amantranhotel যাওয়া যায়। ঠিক আছে, পুরো বুঝিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ ওই হলো সোজা হোটেল ক্যাজুরিনা, ওইখান থেকে পুরো সোজা যাবে, পুরো সোজা আসছো, বা উত্তম হোটেলের পাশ থেকেও কিন্তু আসতে পারো। আসলে বিগ বস হোটেলটা মনে রাখবে, সোজা যে লাস্ট বিল্ডিংটা সেটা হচ্ছে বিগ বস হোটেল। এই দেখো পুরো সোজা চলে এলাম, উত্তম হোটেলের গলি দিয়ে বেরোলে বা ওই পারের বাস স্ট্যান্ডের ওখান দিয়ে পুরো সোজা আসলেই কিন্তু পড়বে বিগ বস হোটেল। এই যে লাস্ট বিল্ডিংটা হচ্ছে বিগ বস হোটেল, ঠিক আছে। এখান থেকে কিন্তু ডান দিক নিয়ে সোজা চলে যাবে কিন্তু বিচ ভিউ হোটেলের সামনে কিন্তু যেতে হবে, ঠিক আছে। তো বিগ বস হোটেলকে ছাড়িয়ে দিয়ে সোজা দেখো আঙুল দিয়ে দেখাচ্ছে, ওটা হচ্ছে বিচ ভিউ হোটেল। ওই বিচ ভিউ হোটেলের অপোজিটেই কিন্তু রয়েছে amantranhotel, ঠিক আছে। দেখো বিচ ভিউয়ের সামনে চলে এলাম, এখানে দেখো কলকাতা উত্তর বলে বিরিয়ানির দোকান আছে, ঠিক আছে। আর অপোজিটে রয়েছে কিন্তু বিচ ভিউ। তো দেখো কলকাতা উত্তরের বিরিয়ানির পাশ দিয়ে গেলেই কিন্তু এখানে একটা পিজার দোকান, আর তার পাশেই কিন্তু amantranhotel পড়বে, ঠিক আছে। ভালো করে বুঝিয়ে দিলে, অসুবিধা হলে ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার থাকছে, আশা করি তোমাদের অসুবিধা হবে না। দেখো বিচ ভিউ হোটেল, তার অপোজিটেই কিন্তু পড়েছে amantranhotel. দাদা আপনার শুভ নাম কি?
আমার নাম প্রতীক,
আচ্ছা, আপনি এখানে হোটেলে আপনি কি, হ্যাঁ ম্যানেজমেন্টে আপনি আসেন, মালিক আলাদা আছে তাই তো?
ম্যানেজমেন্টে আছি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এটা কত বছরের হোটেল?
এটা হলো 10 বছর।
10 বছর হয়ে গেছে। শুধু শুনি টাইমিংটা কি আছে?
রাত 11:30 যা খোলা থাকে রাত।
রাত 11:30 অবধি, সেই 5:30টায় খুলছে, রাত 11:30 অবধি। সকালের টিফিন থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সব আইটেম হয়ে যাবে। আর প্রত্যেক দিন খোলা, প্রত্যেক দিন খোলা। বিচ ভিউ ওটা হোটেল, ওই হোটেলের অপোজিটে amantranhotel, তাই তো? অসুবিধা হলে এই ফোন নাম্বারে যোগাযোগ করলে তো যে কেউ ফোন তুলে বলে দেবে, তাই তো লোকেশানটা? বাহ, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। স্ট্রিট ফুডে যে দামটা হয় সেখান থেকে একটু বেশি হবে, কেন স্ট্রিট ফুডের লেভেল আর এসিতে বসে খাওয়া দাওয়া একটা জায়গায় তার একটা লেভেল আলাদা, দামটাও কিন্তু হেরফের থাকে। তাই জন্য কিন্তু এখানে দামগুলো একটু কম বেশি থাকবেই, বুঝতে পারছি। রেস্টুরেন্টে খেলে একটু দাম অন্যরকমই থাকে। তরকারি আছে, সবজি প্লেট, এগুলো দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ফোন নাম্বার এখানটায় রয়েছে। আর এখানে স্পেশাল এই দেখো সব কটা রুটি টুটি কী দাম আছে না আছে দেখো, অনেক আইটেম আছে। এই পার্টটা দেখতে পাচ্ছি ধোসা, ওরে বাবা, চাইনিজের আইটেম, ফিশ ফ্রাইয়ের আইটেম, রাইস, বিরিয়ানি রয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে।
প্রচুর আইটেম, প্রচুর, ঠিক আছে। তো অনেকটাই বড় পরিমাণে কিন্তু, ওরে বাবা, আমার তো এসি লাগে না, কিন্তু যাদের এসি লাগে তাদের জন্য কিন্তু ভালো। দেখো ভালো পয় পরিষ্কার রয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত আইটেম চলছে খাবার দাবার। তো তোমরা যদি এখানে থাকতে চাও, আশেপাশে হোটেলে যদি থাকো, সেখান থেকে বাইরে বেরিয়ে তোমরা খাবার দাবার সকাল দুপুর রাত সবসময় কিন্তু খেতে পারবে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি একটা সেট আপ, পরিষ্কার সেট আপ রয়েছে, দেখতে পাচ্ছ, ময়লা পটি কিচ্ছু নেই, দেখো পুরো পরিষ্কার। সামনে বিরিয়ানি হাঁড়ি রয়েছে, দেখো এতটা পরিষ্কার। কিন্তু যখন বেশি আইটেম নেওয়া হয়ে যায় তখন কিন্তু হোটেলে আশেপাশে ময়লা থাকে, কিন্তু দেখো এখানে পুরো পয় পরিষ্কার সারাক্ষণ। ভেতরটা পয় পরিষ্কার দেখলাম, বাইরেটা পয় পরিষ্কার। এই জন্যই ভাবছি যে 50 নয় কেন 70। উত্তম হোটেলে 50 টাকায় থালি খেয়েছিলাম, এখানে কিন্তু 70 টাকায় কিন্তু দারুণ থালি। তো ভাইয়ের কাছে একটু কোনো শুনবো, ভাই একটু বলে দিক কী কী আছে এখানটা 70 টাকার সবজি থালির মধ্যে।
সবজির মধ্যে ভাত থাকছে, বাঁশকাঠি চালে ভাত থাকছে, ডাল থাকছে সোনামুগের, হ্যাঁ কাজু দিয়ে কাঁচ সব সময় আমাদের এটা কোনো চেঞ্জ নেই।
আচ্ছা, বাঁশকাঠি চালের ভাত বলুন, ডাল, সোনামুগের ডাল। এটা মুগ ডাল কি সবসময় হয়? সোনামুগ ডাল হবেই,
সোনামুগের ডাল, বাঁশকাঠির চাল আর কাজু দিয়ে কাঁচা আমের চাটনি মাস্ট সব সময় থাকছে এটা।
এটা হবেই। বাবা,
আম যদি 300 টাকা যদি কিলো হয় তবুও থাকবে আমের চাটনি প্রত্যেক দিন পাবে মোটামুটি।
তবুও ওরে বাবা। আচ্ছা, তার সঙ্গে দুটো,
তার সঙ্গে সবজি দু রকমের থাকে, সবজি চেঞ্জেস থাকে, ডেলি সবজি চেঞ্জ হয়ে যায়। একটা সবজি অবশ্যই সবজি ডেলি চেঞ্জ হয়ে যায়, তবে বাজারের উপর ডিপেন্ড কবে কীরকম বাজার হয় সেরকমই থাকে।
আচ্ছা সেগুলো স্ট্যান্ডার্ড ভালো সবজি থাকে, মানে ওরকম। আচ্ছা, আজকে কি কি হয়েছে?
আজকে সবজি দিয়ে নবরত্ন মিক্স সবজি আছে, শুক্তো আছে, অবশ্যই শুক্তো আছে।
নবরত্ন মিক্স সবজি, শুক্তো আছে, বাবা 70 টাকা থালিতে শুক্তো, বাবা।
এক
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছ পাঁপড়, স্যালাড, আবার ঝুরঝুরি আলু ভাজা, চাটনি। বাবা, 1 2 3 4 5 6 7 8, মানে স্যালাড নিলে 8 রকমের পদ দিয়ে এটা দেবেই।
আট এরপরে যদি সবজি মানে সবজি ভাত ডাল কিছু যদি লাগে আনলিমিটেড আইটেম আছে।
আনলিমিটেড,
একটা মিল একজন যত খুশি খেতে পারে, আনলিমিটেড আইটেম আছে।
একজনই খেতে হবে, যত খুশি খেতে পারবে। আচ্ছা, তো দাদার কাছে দেখলাম ওখানে মেনু কার্ডে 150 টাকা দেখা যায়, ওটা স্পেশাল, ওটা ওর সাথে আবার কি অ্যাড হবে?
ওটা স্পেশাল ভেজ থালি, ওর সাথে অ্যাড হবে ভাত থাকছে, ডাল থাকছে, ঝুরি আলু ভাজা থাকবে, স্যালাড থাকবে, পাঁপড় থাকবে, চাটনি থাকবে, পনিরের একটা স্ট্যান্ডার্ড সবজি থাকবে, দই থাকবে।
আচ্ছা, মানে এই যে 8টা আইটেম, এর সঙ্গে পনিরের একটা আইটেম আর দই থেকে
দই, হ্যাঁ, ওর মধ্যে আবার আলু পোস্ত সবজিও থাকবে,
মানে 3টে সবজি হয়ে যাবে তখন, মানে অনেকগুলো আইটেম দিয়ে তখন ওইটাও আনলিমিটেড, ওইটা আনলিমিটেড, ওটা একজনকে খেতে হবে,
তিনটে সবজি টোটাল ওটা 10টা আইটেম থাকছে, ওইটাও আনলিমিটেড। একজন খেতে পারে, এবারে শেয়ারেবল করে খেলেও খেতে পারে, কিন্তু আমাদের আনলিমিটেড হবে না,
কিন্তু তারপরে আনলিমিটেড দেওয়া যাবে না তখন। এক্সট্রা যদি লাগে তখন ভাত।
তখন এক্সট্রা চলে আসবে।
আচ্ছা, কত টাকা যখন এক্সট্রা ভাত নিলে?
ওটা ভাতের প্লেট 40 টাকা আছে ফুল, তারপরে ডাল সবজি এমনি দিয়ে দেওয়া হয়, হাফ রাইস 20 টাকা।
আচ্ছা, আর হাফ নিলে 20 টাকায় দাও। আচ্ছা, আর যে কোনো সবজি যদি লাগে এক্সট্রা সেটা কত টাকা পড়ছে?
হ্যাঁ, সবজি তখন আর এক্সট্রা যেতে লাগে না, ভাতের দামটা লাগে শুধু।
আচ্ছা, না না, যদি শেয়ার করে খাই, একটা থালি অনেক হয়ে গেল,
হ্যাঁ বুঝতে পারছি, যদি শেয়ার করে খেলেও শুধু ভাতের রাইসের দামটা নেওয়া হয়, সবজি ডাল ওগুলো দিয়ে দেওয়া হয় ওর মধ্যে।
40 টাকা বা 20 টাকা না হবে। আচ্ছা, একটুকুনো দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, ডিমের থালির দাম হচ্ছে 90 টাকা,
হ্যাঁ, ডিম থালি দাম কত? 90 টাকা। এই থালিটা 8টা, তার সঙ্গে এক পিস থাকবে, এটা হয়ে গেল।
প্লাস ডিমের কারি এক পিস থাকে।
এর সাথে যদি আমি এক পিস মাটন কি হয় না 2 পিস মাটন নিতে হয়?
না, আমাদের মাটন 3 পিস থাকে, মাটন থালি, ওটা 260 টাকা মাটন থালি আছে, পুরো প্যাকেজের সঙ্গে 3 পিস মাটন কষা থাকে, 3 পিস মাটনের স্ট্যান্ডার্ড পিস আমাদের মাটন থাকে, 3 পিসে 250 গ্রাম মাটন থাকে আমাদের।
3 পিস মাটন দিই মাটনের থালি, এই পুরোটার সাথে 3 পিস মাটন। আচ্ছা, কত হচ্ছে?
আচ্ছা আচ্ছা, তো ওই আচ্ছা কত টাকা?
3 পিসে আর স্ট্যান্ডার্ড পিস মাটন 260 টাকা প্যাকেজ।
260 টাকা। আবার চিকেন হলে
চিকেন হলে 180 টাকা, 3 পিস থাকবে, সেম সেম।
3 পিস থাকবে সেম এই থালিটার সাথে। আচ্ছা, আর মাছের রকমারি ওই দাদা বলছিলেন, তখন ওইখানে তো গান চলছে, ভেতরটা গান আসছে না, তা ভাইয়ের কাছেই শুনি।
হ্যাঁ,
অনেক রকমের মাছ বললো, রুই মাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ আছে। তো স্টার্টিং মাছের থালি কত টাকা থেকে?
স্টার্টিং আমাদের রুই মাছের থালি 130 টাকা, স্ট্যান্ডার্ড 100 গ্রাম পিস।
130 টাকা। স্ট্যান্ডার্ড ভালোই পিস থাকবে, 100 গ্রামের পিস মাছের।
কাতলা হলে 150 টাকা থালি, 120 গ্রাম পিস।
আচ্ছা,
আমাদের পমফ্রেট, ইলিশ, ভেটকি, চিংড়ি, পাবদা, পার্সে বিভিন্ন রকমের মাছ আছে, ক্র্যাব আছে।
হুম হুম, আচ্ছা
এবারে ওগুলো থালি প্যাকেজ 250 টাকা থালি থেকে স্টার্ট আছে। শুরু শেষ এবার সাইজের উপর যখন যেরকম সাইজ অ্যাভেলেবেল থাকে 250, 300, 350 সেরকম
আচ্ছা, শেষ কত টাকায়? আচ্ছা মানে আচ্ছা, তা আচ্ছা, মানে রুই আর কাতলা বাদ দিয়ে অন্য মাছ নিলেই থেকে 250 টাকা থালি হয়ে যাচ্ছে।
থালি।
এবার আলাদা আলাদা দাম পড়তে পারে, সেটা ওইখানে তো মেনু কার্ডেও আছে, দেখিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, মেনু কার্ডে দেওয়া আছে, সব রকমের মেনশন করা আছে, সাইজের উপরে ডিপেন্ড।
ঠিক আছে, বাহ। আচ্ছা, আলাদা 3 পিস মাটন নেয়,
ওটা 220 টাকা প্লেট মাটন কারি, 3 পিসে।
মাটন 3 পিস, বাহ বাহ,
আপনার থালির সঙ্গে নিলে আপনার সুবিধা হবে, দামটা একটু কমে যাবে, মানে প্যাকেজে আইটেমের প্রাইসটা কম থাকে, আলাদা করে প্লেটে 220 টাকা পড়বে।
তখন দামটা একটু কম হয়ে যাবে। বাহ বাহ, আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, ঠিক আছে। তো ভাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, মোটামুটি কিন্তু এই দাদার সাথে আলাপ হলো। দাদা মোটামুটি এই হোটেলে কাজের জন্য এসছেন, তাই তো? কতদিন হলো?
15 দিন
15 দিন হয়েছে। আপনি কি মানে শেফ?
কাজ করি, সেভ আছে এখানে, ওইটারে কাজ করি।
হ্যাঁ, ওয়েটারের কাজ করেন, ঠিক আছে। এই দাদা কিন্তু নতুন এসছে, তো একদম অল্প দিনের মধ্যে এসছে, এসে কিন্তু এই ওয়েটারের কাজ করে। এখানে কিন্তু প্রচুর লোকজন রয়েছে কিন্তু তোমাদেরকে মানে সেবা দেওয়ার জন্য। তো এমন নয় যে একদম দিয়ে দিল ব্যাস হয়ে গেল। তো এবার দেখা যাক যে এই যে থালিগুলো রয়েছে সেটা কতবার আনলিমিটেড হয় বা কতবার চাইলে দেয়। আমি তো বেশি নেবো না, আমি নষ্ট করবো না, কিন্তু বারবার বলছি নষ্ট করবে না, এইটুকুনো বলো। দাদা নাম জানবো একটু।
পলাশ মাছ।
আচ্ছা ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। সুন্দর করে সাজিয়েছে কিন্তু, মানে আমরা যে বড় রেস্টুরেন্টে যাই, বড় বড় রেস্টুরেন্টের কথা বলছি, সেই জায়গাগুলোতে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো থাকে, সেইভাবে কিন্তু সাজানো হয়েছে। 8 পদের থালি 70 টাকা, আনলিমিটেড, যতবারে খেতে পারো। পুরো বিয়েবাড়ি রান্না, মানে বিয়েবাড়িতে গেলে যেরকম পুরো একদম আইটেম দেয় সেরকমই কিন্তু দিয়েছে। ভাত, ডাল, আবার ঝুরঝুরে আলু ভাজা, এগুলো এত কিছু আইটেম দিয়ে সত্যি কিন্তু দারুণ ব্যাপার। এই পার্টটা তো তোমরা সেকেন্ডে দেখছো, কিন্তু এটা খাচ্ছি কিন্তু ফার্স্ট পার্টের সময়, ঠিক আছে? তো যেটা সবসময় বলি, আজকে দীঘাতে ফার্স্ট টাইম এসেছিলাম যখন, তখন খেয়েছিলাম উত্তম হোটেলে 50 টাকায় সবজি থালি আনলিমিটেড, এসিতে বসে। আজকে আমন্ত্রণে চলে এসেছি, আমন্ত্রণে 70 টাকায়। এটা ভেজ থালি বললে অপমান করা হবে, এটা রাজকীয় ভেজ থালি, কেন এত সব আইটেম ফাইটেম দিয়ে শুক্তো টুক্তো দিয়ে, শুক্তো দিয়ে থালি 70 টাকা পাওয়া যায় না বাবা, শুক্তোর দাম আছে। তো শুক্তো টুক্তো আজকে মিক্স সবজি পেয়েছি, সব কিছু দিয়ে কিন্তু আজকে থালি 8 রকম আইটেম দিয়ে থালি মাত্র 70 টাকায় আনলিমিটেড। চলো ডাল দিয়ে মাখলাম, শুধু ডাল দিয়ে খাওয়া যায়। সোনা মুগ ডাল আবার, মুসুর ডাল না। বাহ, মোটামুটি আমরা যেরকম মুগ ডাল খাই, এটা একটু অন্যরকমই একটু টেস্ট। আর বিয়ে বাড়ির ঝুরঝুরে আলু ভাজাটা, চলো বাহ, আলু ভাজা আলু ভাজার মতো খেতে হয়, ডাল দিয়ে মেখে আলু ভাজা দিয়ে বেশি ভালো লাগে। আমি তো অবাক, শুক্তো আজকে হয়েছে। এটা সবসময় না যে শুক্তো আজকে হয়েছে বলে কালকে পেয়ে যাবে, কিন্তু এখানে বললো স্ট্রিট ফুডে যে লেভেলের সবজি করে 40 টাকা 50 টাকায় মানে রাস্তায় আমরা সবজি ভাত পেয়ে যাই, কিন্তু এখানে একটু স্ট্যান্ডার্ড টাইপের সবজি ভাত করে, ঠিক আছে, এটাই ব্যাপার। মোটামুটি ভালো খেতে, মিক্স সবজি এই হচ্ছে, মোটামুটি খেতে ভালো। এখানে কেউ নেই, বাইরে আছে সবাই, আনলিমিটেড দেখছি, সব প্রমাণই দেখো, কেউ নেই কিন্তু আশেপাশে যে হ্যাঁ আমারটা শুনে নিল তখন আনলিমিটেড দিল না। আমি এখন ডাল শেষ, ডাল চাইব। এসি থেকে দূরেই আছে, এসি ওখানে আছে, লাগলে এসে নিয়ে নিও। ভাই একটু কোনো ইয়ে দেবে তো ডাল, ডাল আমার শেষ, আমি ডাল নেবো, কিন্তু সবজি আর নিচ্ছি না, কারণ আমি বেকার নিজে ভরপেট খেয়ে আমি নষ্ট করতে চাই না, কেন অন্য মানুষও খেতে পারবে। তাই তোমাদের এটুকুন বলো, যতটা তোমাদের লাগে ততটা খেও, যে খেতে পারে, যে পেটুক, যে খেতে পারে সে আনলিমিটেড খাক, কিন্তু ইচ্ছা করে আনলিমিটেড দিচ্ছে বলে খেয়ে শরীরও খারাপ করো না আর খাবারও নষ্ট করো না, এইটুকুনি আমি বলবো। এই এখান থেকে আমি আলু ভাজা খেতে পছন্দ করি, ওই জন্য ডাল আর আলু ভাজা নিলাম। ডাল দেখো এই বাটিটায় আবার ভরে দিয়েছে, আবার লাগলে আবার দেবে, অসুবিধা নেই। 70 টাকায় পেট চুক্তি খাবার। কিছু মোটামুটি টেস্ট করে নিলাম। ওনাদের স্পেশাল কাজু দিয়ে আম দিয়ে চাটনি, আর এনারা বলে নাকি যে আমের দাম হাই হয়ে গেলেও কিন্তু আমের চাটনি করবে, কাজু দিয়েছে কিন্তু, কাজু দিয়ে কিন্তু চাটনি করেছে। চলো একটু চাটনিটা টেস্ট করি। চাটনি চাটনির মতো খেতে হয়, মোটামুটি ভালোই খেতে। এখানে কিন্তু দিয়েছে দেখো, ডাল দুবার দিয়েছে, ভাত নিয়েছি, সবজি আর নিইনি, পাঁপড় আবার চাইলাম আবার দিয়েছে। তার মানে বোঝাই গেল যে চাইলে দেবে এবং প্রত্যেককেই কিন্তু দিচ্ছে। ওই দিকেও কিন্তু চাইলো অনেকে, তো দিয়েছে। আকাশের অবস্থা দেখো কি অবস্থা। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার খাওয়া শেষ হয়ে গেছে। আর শেষ পাতে রেস্টুরেন্ট মানেই কিন্তু নর্মাল স্ট্রিট ফুডের হোটেলে কিন্তু পাওয়া যায় না এটা। এই হচ্ছে মৌরি। আজকের খাবার দাবার দিক থেকে যদি বলি, 8 রকম আইটেম দিয়ে যে থালি খেলাম 70 টাকায়, একদম কিন্তু রিজনেবল। খাবার দাবারের দিক থেকে যেহেতু আমি একটু তেল ঝাল মশলা কম খাই, দেখো অনেস্ট রিভিউ দেবো। দোকানে বসে ওই লুকিয়ে চুরিয়ে গলিতে ঢুকে না। আমি 8 রকম আইটেম খেলাম, বিশেষ করে দুটো সবজি যদি বলি, যেহেতু আমি রিচ কম খাই তাই জন্য মিক্স সবজিটা একটু ঝাল ঝাল ভাবটা একটু লাগলো, মোটামুটি খেতে ভালো। শুক্তো আমরা বাড়িতে যে ধরনের খাই, এখানকার শুক্তো একটু অন্য রকমের, ঠিক আছে, একটু অন্য ধরনের শুক্তো, ঠিক আছে, কিন্তু মোটামুটি ভালো খেতে। আর ডাল হচ্ছে সোনামুগ ডাল, তোমরা পেয়ে যাবে 70 টাকার দিক থেকে। যে কটা খাবার খেয়েছি মোটামুটি ভালো খেতে, চাটনিটা বেশি ভালো লেগেছে। এবার এক একজন এক এক রকম টেস্ট লাগবে। আর তোমরা আসলে দু রকমের সবজি কিন্তু পাবে, এক এক দিন এক এক রকম সবজি। আর যদি কেউ 150 টাকার থালি করতে চাও, 150 টাকার এই সবজি থালিটা স্পেশাল থালি আছে, সেখানে কিন্তু আরেকটা সবজি অ্যাড হয়ে যাবে, সেই আবার সবজি না, পনির আর দই, আরও দুটো আইটেম অ্যাড হয়ে যাবে। টোটাল 10টা আইটেম দিয়ে 150 টাকায় ওটা শেয়ার করে খেতে পারো বললো, কিন্তু ওটা আনলিমিটেড দেবে না, শেয়ার করে দুজনে মিলে ওই 150 টাকার থালিটা খেতে পারো। ভাতের দামটুকু দিতে হবে, কেন ওইটুকুনো ভাত কি দুজনে মিলে খাবে? এক্সট্রা ভাত লাগলে 40 টাকা লাগবে, আর হাফ প্লেট নিলে 20 টাকা লাগবে ভাত। যদি 150 টাকার থালিটা স্পেশাল সবজি থালি নাও, আর যদি 70 টাকার থালি নাও তাহলে একজনকেই খেতে হবে, আনলিমিটেড, যত পারে খাও, হাঁড়ি টাড়ি হাঁড়ি কড়া বাটি সব খালি করে দেবে তোমাদের জন্য। আর মোটামুটি আজকের রিভিউ ভালো, মোটামুটি ঠিকঠাক আছে, আমি ঠিকঠাকই বলবো, কেন তোমরা এসে আমন্ত্রণ হোটেলে খাওয়া দাওয়া করো, হতে পারে পরের দিনকে আরও ভালো হয়ে। দীঘাতে এসে কিন্তু এর আগে উত্তম হোটেলে করেছিলাম 50 টাকা এসিতে বসে আনলিমিটেড খাবার, আজকে এলাম আমন্ত্রণে 70 টাকায় সবজি থালি আনলিমিটেড 8 রকম আইটেম দিয়ে। তোমার যদি ভালো লাগে মন্দ লাগে দাদাদের বলে যাও, যেরকম আমার আজকে ভাতটা একটু গলে গেছে লাগলো, আমি কিন্তু বলেছি একটু গলে গেছে ভাতটা, বলে হ্যাঁ আজকে চালটা একটু গলে গেছে। আর আসো একবার এসে খাওয়া দাওয়া করো, আমন্ত্রণ হোটেলে ভালো লাগলো। আর যারা যারা ভিডিও করেছিলে, বিশেষ করে কলকাতা ফুডিকে অসংখ্য ধন্যবাদ। তো বিজিত যদি দেখো চ্যানেল, যদি কোনোদিন ভুল করে আমাকে দেখে নাও, তো বিজিতকে thank you জানালাম, খুব সুন্দর একটা জায়গার খোঁজ দিলে। বসে যারা পেট চুক্তি পেটুক, যারা পেট চুক্তি খাবার খেতে চাও, আমার পেটুক না, আমি লিমিটেই খেলাম, নষ্ট করিনি। তাই যারা পেটুক তারা এসে খাওয়া দাওয়া করো, নষ্ট না করে একদম যত ইচ্ছা তত খেতে পারো। তো ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করো, তাহলে নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কি করতে হবে অবশ্যই আমাদের চ্যানেল দেখতে হবে, অবশ্যই আমন্ত্রণ, আর শুধু আমন্ত্রণ না, নিউ আমন্ত্রণ, নিউ আমন্ত্রণ হোটেলে এসে খাওয়া দাওয়া করো, আশা করি ভালোই লাগবে। লোকেশন বলে দিয়েছি, কিন্তু একটি এলোমেলো জায়গা আছে, তাই ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনে ভাসছে। আসার আগে এটা ফোন করে নি, আমি ফোন করেছি, আমি রাস্তা খুঁজে পাচ্ছি না। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক কি ভিডিও নিয়ে ব্যাক করি, যাই আসবে চমক আসবে, ঘোরাফেরা খাওয়া দাওয়া যাই আসবে চমক আসবে। আপাতত টাটা জানিয়ে দিচ্ছি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি, চলো।